সারা রাজ্যের সাথে মালদা জেলাতেও লাফিয়ে লাফিয়ে বাড়ছে ডেঙ্গুর গ্রাফ এই মুহূর্তে মালদা জেলায় ডেঙ্গু আক্রান্তের সংখ্যা প্রায় দুশো জন এবছর নতুন করে চাচল মহকুমা এলাকায় ডেঙ্গুর প্রকোপ দেখা দিয়েছে যা চিন্তা বাড়াচ্ছে জেলা স্বাস্থ্য দপ্তরকে জেলা স্বাস্থ্য দপ্তর সূত্রে খবর গত তিন সপ্তাহে মালদা জেলায় ডেঙ্গু আক্রান্তের সংখ্যা হু হু করে বেড়েছে তবে গত এক সপ্তাহ হলো ডেঙ্গু আক্রান্তের সংখ্যা কিছুটা কমেছে মালদায় এই মুহূর্তে ডেঙ্গু আক্রান্ত হয়ে কোনো মৃত্যুর খবর ঘটেনি তাই বারো জন মালদা মেডিকেল কলেজে ভর্তি ছিল তবে সকলেই এখন সুস্থ এবং বাড়িতে রয়েছে গোটা রাজ্যের পাশাপাশি মালদা জেলাতেও ডেঙ্গু আক্রান্তের নেই বারবারন্ত নিয়ে শাসক দলকে বিঁধেছে বিজেপি বিজেপির অভিযোগ প্রতি বছরই ঢাক ঢোল পিটিয়ে ডেঙ্গুর প্রচার করা হয় কিন্তু ডেঙ্গু মোকাবিলায় যে উদ্যোগ সেই উদ্যোগ প্রশাসন হোক বা পৌরসভা নেয় না আমাদের প্রশাসন ডেঙ্গু মোকাবিলায় যথেষ্ট সচেতন পাল্টা বিজেপিকে আক্রমণ তার যেমন হয় তেমনই একই ব্যাপার ঢাক ঢোল পিটিয়ে ডেঙ্গুর প্রচার কিন্তু প্রশাসন স্বাস্থ্য দপ্তর পৌরসভা জেলা পরিষদ সমস্ত জায়গায় লোক নিয়োগ করছে ডেঙ্গুর ব্যাপারে কিন্তু আসল ডেঙ্গু যে জন্য মারার দরকার মানুষের ডেঙ্গু হয়ে যাচ্ছে যে পরিমাণ সেইটার সচেতনতা দরকার সরকার এখনও পর্যন্ত সচেতন হয়নি তাই জন্য জেলা হসপিটালে ডেঙ্গু রুগী বাড়তে থাকছে আমরা অবিলম্বে বলছি জেলা প্রশাসনকে ডেঙ্গুর প্রচার না করে প্রকৃত ডেঙ্গু যেন মানুষের না হয় সেই জন্য পচা জমা জল যেখানে যেখানে আছে সেখানে ছবি তুলে ভিডিও তুলে লোক না পাঠিয়ে পরিষ্কার করার ব্যবস্থা করুন তাহলে ডিস্ট্রিক্ট হসপিটাল মেডিকেল কলেজে এবং অন্যান্য কলেজে ডেঙ্গুর প্রকোপ বাড়বে না মানুষ স্বাভাবিক জীবন নিয়ে বেঁচে থাকতে পারবে প্রথম কথা হচ্ছে যে ডেঙ্গুর যেটা বিষয় সেটা কিন্তু যেহেতু বৃষ্টি এবং রোদ পাশাপাশি ডেঙ্গু বাড়বে এটাতে কোনো সন্দেহ নাই ডেঙ্গু বাড়বে জেলা জুড়ে সিএমএ সাহেবের নেতৃত্বে প্রচুর কাজ হচ্ছে সুন্দরভাবে জেলা পরিষদ কাজ করছে পঞ্চায়েত সমিতি কাজ করছে গ্রাম পঞ্চায়েত করছে এবং পৌরসভা বাজার পৌরসভা মালদা পৌরসভাও বাড়ি বাড়ি কিন্তু শতকীকরণ থেকে শুরু করে বাড়ি বাড়ি ডেঙ্গু সার্ভেটিভ এটা গ্রামীণ স্তরে যেমন কাজ করছে শহর স্তরেও কাজ করছে আর ইংরেজ বাজার পৌরসভার আমরা বিগত তিন বছর ধরে একটা র্যাডিক্যাল চেঞ্জ হয়েছে প্রত্যেক প্রতিটা জায়গায় কোনো জায়গায় ময়লা সবসময় ঝকঝকে পরিষ্কার থাকার আমরা রাখার চেষ্টা করছি আর পাশাপাশি আমাদের এখন অবধি ইংলিশ বাজার পৌরসভায় কিন্তু এমন কিছু এখনও অ্যালার্মিং জায়গায় যায়নি তবে আমরা কোনো মানে আমরা তার জন্য যে বসে আছি সেটা না এবং যে কোনো সময় অ্যালার্মিং জায়গায় যেতে যেতে পারে কত বছর খুব সুন্দরভাবে ইংলিশ বাজার পৌরসভায় খুব কেস কম হয়েছে এবারও আমরা চেষ্টা করছি যে ইংলিশ বাজার পৌরসভায় পরিষ্কার পরিচ্ছন্নতা এবং ড্রেনের যেগুলো সব জ্যাম থাকছে সেগুলো আমরা তাড়াতাড়ি তুলে দিচ্ছি ড্রেন পরিষ্কার চলছে এবং আমাদের মেয়েরা গিয়ে সতর্ক করছে কাউন্সিলাররাও অ্যাক্টিভ রয়েছে আমাদের রাজ্যজুড়েই একটা আশঙ্কা আছে যে ডেঙ্গু প্রকোপ এই বছর বাড়তে পারে যে গ্রাফ বলছি সেই গ্রাফ গোটা রাজ্য জুড়ে একটু বেশি হচ্ছে একই রকম ভাবে মালদা জেলাতেও কিন্তু একটু আগে বৃষ্টি শুরু হয়েছে সেই কারণে মালদা জেলায় শেষ তিন সপ্তাহ কিন্তু আস্তে আস্তে বাড়ছে যদিও গত সপ্তাহে আবার একটুখানিক হ্রাস টানা গেছে তার আগের দুটো সপ্তাহে কিন্তু অনেকটাই বেশি ছিল এখন অব্দি ওই দুশো তিরিশ মতো আমাদের ডেঙ্গুটি আস্ত হয়েছে জানার